হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে কাকুদের বাড়িতে রাম ঠাকুরের অনুষ্ঠান, তো সেখানে আমরা যাচ্ছি। এখন বাজে দুপুর দেড়টা। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো আমি মোটামুটি রেডি হয়ে নিয়েছি, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এখন যাওয়া যাক।
ও এর প্রিয়াঙ্কার বান্ধবীর মা, এই ছোটবেলা থেকে পড়ে একসাথে। হ্যাঁ, এইবারই খাওয়া দাওয়া সব।
জয় রাধে কৃষ্ণ।
আর দেখো এখানে হচ্ছে লস্যির স্টল বসেছিল, তো এখানে হচ্ছে প্রচুর ভিড় ছিল। মানুষ শুধু লস্যি খেয়ে যাচ্ছে গরমের মধ্যে, যা গরম পড়েছে। তো আমি কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে তারপরে পেলাম। তো এখন আমি একটু খেয়ে গলাটা ঠান্ডা করি।
হ্যাঁ
ওইদিকে।
প্রান্তটা বসলো না, বসে আরেকটা চেয়ারে, আরেকটা চেয়ারে তো বসে।
আর এখন হচ্ছে আমরা খেতে বসে গেছি। তো এখন বাজে বেলা দুটো। আর যেহেতু রাম ঠাকুরের উৎসব ছিল সেহেতু সব আইটেমই ছিল নিরামিষ। তো খাবারের আইটেমের মধ্যে ছিল ফ্রাইড রাইস, বেগুনি, তারপর হচ্ছে আলুর দম, পনির, তারপর হচ্ছে তোমার চাটনি, পাঁপড়, মিষ্টি, এই ছিল খাবারের আইটেম। তো খাবার দাওয়া খুবই সুন্দর হয়েছিল, খুবই টেস্টি হয়েছিল। তো আমরা সুন্দর মতো সব খাবার দাবার খেয়ে নিলাম।
আচ্ছা, বৃষ্টি হয়েছিল মনে হয়, কিন্তু জল ছিল এগুলো।
কোথায় বৃষ্টি হলে? জলের ড্রাইভার
কিছু বলতেও পারে না, কিছু বলতেও পারে না।
এই লস্যি খাইছি, আমার এখানে কোনো কিছুই মানে ই হচ্ছে না, রুচিতে আসতেছে না।
তাহলে আমরা নিয়ে যাই সাথে করে, রাতের খাবারটা হয়ে যাবে না।
আরে আমারটাই দাও রে।
রান্না করে ফোনে দিয়ে খাইতে পারছিস না। অনেকগুলো নিয়ে না ভাই,
আরে আমার পিঠে জায়গা হচ্ছে না, কষ্ট হয়ে গেছে। পাখা নিয়ে উপরে
বান্দর না ঝুলে পড়ে।
কিছু কিছু উপরে লিক করে শেষ।
তাহলে খা। তো খাবার দাবার সেরে এখন হচ্ছে একটু বসে রেস্ট করছি। যা প্রচণ্ড গরম, কি বলবো তোমাদের। আর একটা অনুষ্ঠান বাড়িতে কিন্তু বেশি গরম মনে হয় সব সময়, আর গরমের মধ্যে শাড়ি টাড়ি পরলে তো আর কি বলবো। তো এখানে যে খেয়ে দিয়ে সবার সঙ্গে গল্প করছিলাম, এখানে সবাই ছিল। তো আর এই দেখো, এটা হচ্ছে আমাদের গুরুদেব, মানে আমরা যার থেকে দীক্ষা গ্রহণ করেছি সেই গুরুদেব। গুরুদেব কম মানে বন্ধুই বেশি, মানে খুবই মানে ফ্রিভাবে আমরা কথাবার্তা বলি, আর কি ফাজলামি সবই করি। তো খুবই ভালো গুরুদেব বাবা, খুবই ভালো। তো
আমি তো আগে আগে দেখাবো সব। ঠিক আছে, তোমার সঙ্গে আগেই যাবো।
আর এখন হচ্ছে বেলা চারটে পাঁচটার মতো বাজে। তো এখন হচ্ছে আমরা বাড়িতে যাচ্ছি, আবার সন্ধ্যাবেলা আসবো, সন্ধ্যাবেলা অনুষ্ঠান আছে। তো চলো এখন বাড়িতে যেয়ে একটু রেস্ট করে তারপর আবার সন্ধ্যার দিকে এখানে আসবো।
কৃষ্ণ দুলাল দেখা দাও গোপী দুলাল, কোথা তুমি গিরিধারী লাল লাল, কোথা তুমি গিরিধারী লাল লাল, কোথা তুমি গিরিধারী লাল।
হরিনাম গাইয়া দিলে বিলায়, তুমি তো অনাথের না দেখা দাও প্রাণনাথ, তুমি তো অনাথের না দেখা দাও প্রাণনাথ, আজ তোমার লাগিয়া।